হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো, আমরা একটি মরিচের বীজতলাতে চলে এসেছি, মানে বীজতলা। তো আপনারা তো দেখতেই পারতেছেন যে কত সুন্দর করে পলি দিয়ে, বাঁশ দিয়ে তারা মরিচ গাছের জায়গায় চাষ করেছে। তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো আমি যদি একটু
ভিতরের দিকের অংশটা আপনাদেরকে দেখাই, তাহলে দেখতেই পারতেছেন মাত্র কিন্তু গাছ বের হইতাছে, আপনারা তো দেখতেই পারতেছেন।
তো এগুলা এরকমভাবে পলি দিয়ে আর বাঁশ দিয়ে করার কারণ একটাই, যাতে বৃষ্টি ভিতরে না পড়তে পারে। তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো আমি যদি আপনাদেরকে একটু ভিতরের দিকের অংশটা দেখাই, তাহলে আপনারা তো দেখতেই পারতেছেন উপরে একটা বাঁশ দিয়েছে, বাঁশ দিয়ে কিন্তু কত সুন্দর করে তারা এটি তৈরি করেছে। তো এই জায়গায় কিন্তু মূলত মরিচের চারা উৎপাদন করা হয়, তারপরে এই চারাগুলো কিন্তু বাজারে বিক্রি করা হয়, বিক্রি করে কিন্তু তারপরে কিন্তু অর্থ উপার্জন করা হয়। তো আপনারা যারা এরকম সহজ উপায়ে মরিচের চারা উৎপাদন করতে চান, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা তো দেখতেই পারতেছেন ভিতরের দিকের অংশটা, ভিতরে অনেক কিন্তু মরিচের চারা। তো আপনারা তো দেখতেই পারতেছেন এগুলো কিন্তু বয়স তেমন একটা বেশি না। তো এগুলা কিন্তু 8 থেকে 10 দিন পরে কিন্তু তুলে কিন্তু বাজারে বিক্রি করা যাবে। তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতেই পারতেছেন এই সেই গাছগুলা। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখতেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।